Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে পাঠ 15 পৃষ্ঠা নং-১৭৬ ভিডিও পার্ট-৪ করব। আজকে আমরা 3 দাগের অঙ্কটি করব। চাঁদার সাহায্যে নিচের কোণ ABC মাপব। এখানে যে চিহ্নটি দেখতে পাচ্ছি এটাকে আমরা কোণ বলবো। তাহলে কোণ ABC মাঝখানে যেটা থাকবে তার মাপ করতে হয়। তাহলে কোণ ABC এর BC সরলরেখাংশ, এই যে দেখতে পাচ্ছ BC, এটি একটি সরল রেখাংশ, চাঁদার ভূমিরেখার সঙ্গে মিশে গেছে, চাঁদার যে ভূমিরেখা তার সাথে মিশে গেছে। তাহলে প্রথমে আমরা কি করব, একটি BC সরলরেখাংশ এখানে টানবো স্কেল দিয়ে। এই বিন্দুটির নাম দিই বি, আর যেহেতু এটি রশ্মি, এটি বি থেকে সির দিকে যাচ্ছে, তাহলে এখানে একটি বিন্দু, সেই বিন্দুটির নাম দেব সি। তাহলে বি থেকে সির দিকে রশ্মিটি যাচ্ছে। এবার কোণ ABC এর এবি সরলরেখাংশ চাঁদার ডান দিক থেকে, এই যে এবি সরলরেখাংশ চাঁদার ডান দিকে, এটা ডান দিক, এটা বাম দিক, 0 থেকে, এই যে দেখো 0 থেকে 132 ডিগ্রিতে মিশেছে। 0, তারপরে 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100, 110, 120, 130, 31, 32। তাহলে এখানে আমরা যদি 132 ডিগ্রি চাঁদার সাহায্যে মাপতে চাই তাহলে কেমন করে মাপবো? তাহলে এই যে চাঁদার ভূমিকেন্দ্র হচ্ছে এটা, আর ভূমিরেখা হচ্ছে এটা, এ পাশটাও ভূমিরেখা, এখান থেকে এ পাশটাও ভূমিরেখা। যেহেতু আমরা এই দিকটায় মাপযোগ করব, তাহলে দেখো চাঁদাটিকে আমরা এভাবে কখনোই বসাবো না, আমরা চাঁদাটিকে নিচের দিকে নিয়ে আসবো যতক্ষণে এই ভূমিরেখা আর ভূমিকেন্দ্র পুরোপুরি মিশে যাচ্ছে। এখনও কিন্তু মিশেনি, দেখো এবার কিন্তু পুরোপুরি মিশে গেল। এরকমভাবে থাকলেও হবে না বা এরকমভাবে থাকলেও হবে না, এটাকে পুরোপুরি মেশাতে হবে, যাতে নিচের যে রেখাটি গেছে সেই রেখাটাকে যদি চাঁদার উপর দিয়ে দেখা না যায়, মানে চাঁদার ভেতরেই থেকে যায়। তাহলে 132, তাহলে এখানে দুটো স্কেল আছে, দেখো একটা 180 থেকে যাচ্ছে, 180 থেকে 170 কমছে, আর একটা হচ্ছে 0 থেকে। তাহলে মনে রাখবে ডান দিক থেকে যখন যাব নিচের যে স্কেলটা আছে সেটা নিতে হবে, মানে 0 থেকে শুরু হবে।
0, 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100, 110, 120, 130। তাহলে 132 কোথায় হবে? 130-এর তারপরে 31, ছোট ছোট দাগগুলো গুনবো, তারপরে 32, অর্থাৎ এখানে। তো এখানে একটি বিন্দু নিয়ে এবার আমরা কি করব, স্কেল দিয়ে সেই বিন্দু আর এই যে বিন্দু বি বিন্দু আর এই বিন্দু এটাকে এভাবে যোগ করব। যোগ করার পর বি থেকে যেহেতু রশ্মিটি উপরের দিকে যাচ্ছে তাহলে এই বিন্দুটির নাম দেব এ। তাহলে এখানে যে কোণটি উৎপন্ন করলো এই কোণটি হচ্ছে 132 ডিগ্রি। আবার যদি আমরা চাঁদা বসিয়ে দেখি যে 132 হয়েছে কিনা, তাহলে দেখো 0, যেহেতু এই দিক থেকে মাপযোগ করছি তাহলে দেখো তীর চিহ্নটি কিন্তু এদিকে দিয়েছে, 0, 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100, 110, 120, 130 আর দুই ঘর সামনে আছে, তাহলে কত হলো 132 ডিগ্রি। তাহলে কি করে লিখবো, আমরা লিখব কোন চিহ্ন দিয়ে এ যার মাপ করতে হয় মানে যার মাপ নিয়েছি সেটাকে মাঝখানে রাখতে হয়, তারপরে এ বি সি, এখানে কিন্তু এর মাপ নিইনি, সিরও মাপ নিইনি, মাপ নিয়েছি কার এইটুক অর্থাৎ বি। তাহলে এটা কি বোঝাচ্ছে, যার মাপ নিতে হবে সেই সংখ্যা বা X Y Z A B C যাই থাক না কেন সে মাঝখানে থাকবে। তাহলে এর মান 132, এই উপরে ছোট্ট করে একটা শূন্য বসালে এটাকে ডিগ্রি বলবো। এই জন্যই তাই কোণ এবিসি, এ বি সি অর্থাৎ এই যে দেখো এখান থেকে শুরু করেছিলাম 0 থেকে শুরু হয়েছে, এই জন্য এই দিক থেকে এই দিকে আসছে। সেটা কত ডিগ্রি কোণ করে আছে চাঁদার ভেতরেই দেখো, এটা চাঁদাটা পরে বসিয়েছে, তার আগে রেখাংশ নিয়েছে, তারপরে চাঁদা বসিয়ে এবার 0 থেকে গুনে গুনে দেখলো যে 132 এখানে, তাহলে এখানে একটা বিন্দু নিল। এবার এখান থেকে বি থেকে এই রশ্মিটি উপরের দিকে যাচ্ছে, তাহলে কোণ এবিসি হচ্ছে 132 ডিগ্রি। এভাবে চাঁদার সাহায্যে আমরা কোণ অঙ্কন করতে পারি। এরপর পরবর্তী পার্ট নাম্বার 5-এ আমরা বাকি আলোচনাটুকু করব।